ওরে টাকায় কিনা করে মানুষ, টাকায় কিনা করে। পাহাড় কাইটা নদী বানায়, পাহাড় কাইটা নদী বানায়, নৌকা চালায় তার ভিতরে। টাকায় কিনা করে মানুষ, টাকায় কিনা করে, টাকায় কিনা করে মানুষ, টাকায় কিনা করে। বলা না মুন্সি কাজী, টাকা পাইলে সবাই রাজি, দোয়া করে বেশি বেশি মশলায় অনুসারে। বলা না মুন্সি কাজী, টাকা পাইলে সবাই রাজি, দোয়া করে বেশি বেশি মশলায় অনুসারে। বেশি বেশি টাকা পাইলে বেঁচে যাওয়া দোয়া করে, বেশি বেশি টাকা দিলে বেঁচে যাওয়া দোয়া করে। দুই এক টাকা কম পাইলেও, দুই এক টাকা কম পাইলে আল্লাহ নাম্বার এবার বলে, টাকায় কিনা করে মানুষ, টাকায় কিনা করে, টাকায় কিনা করে মানুষ, টাকায় কিনা করে। পাহাড় কাটা নদী বানায়, পাহাড় কাটা নদী বানায়, নৌকা চালায় তার ভিতরে। টাকায় কিনা করে মানুষ, টাকায় কিনা করে, টাকায় কিনা করে মানুষ, টাকায় কিনা করে। যেমন টাকা কয় আমি রান্না খাই কত ইংলিশ খানা, টাকা হলো কানের গয়না দেখতে ঝলক মারে। টাকা কয় আমি রান্না খাই কত ইংলিশ খানা, টাকা হলো কানের গয়না দেখতে ঝলক মারে। এবার টাকা দিয়া কেউ খোঁজায় রমণীর বাজারে, আমার ঘরের গিন্নি প্রেমের ছবি, ওরে ঘরের গিন্নি প্রেমের ছবি, টাকা হইলে আদর করে টাকায় কিনা করে মানুষ, টাকায় কিনা করে। পাহাড় কাটা নদী বানায়, পাহাড় কাটা নদী বানায়, নৌকা চালায় তার ভিতরে। টাকায় কিনা করে মানুষ, টাকায় কিনা করে, টাকায় কিনা করে মানুষ, টাকায় কিনা করে। যেমন টাকা দেয়া মানুষ মারে, মামলা লয় জজ কোর্টে, টাকা দেয়া মামলা সারে দুই দিনের ভিতরে। ওরে টাকা দিয়া মানুষ মারে, মামলা লয় জজ কোণে, টাকা দিয়া মামলা সারে দুই দিনের ভিতরে। আরে বেশি বেশি টাকা পাইলে দোয়া করে, বেশি বেশি টাকা দিলে যাওয়া দোয়া করে। দুই এক টাকা কম পাইলো, দুই এক টাকা কম পাইলো আল্লাহ নামার এবার বলে, টাকায় কিনা করে মানুষ, টাকায় কিনা করে, টাকায় কিনা করে মানুষ, টাকায় কিনা করে। হ্যাঁ।